আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আজকে উনত্রিশে জুন অর্থাৎ শনিবার আপনাদেরকে আম্রপালি আমগুলো দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। আমরা বাগান থেকে আমগুলো নামিয়ে নিয়ে এসে এখানে ওয়ারিং হাউজে আমরা এগুলো আমগুলো শুকাচ্ছি। আমের যে আঠাগুলো আমরা শুকানোর পর আমরা আপনাদের অর্ডার মোতাবেক আপনাদের অর্ডার মোতাবেক আমরা প্যাকেজিং করে কুরিয়ার সার্ভিসে বুকিং দেব এবং আপনাদের অর্ডার মোতাবেক সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে নওগাঁর সাপাহারের আম্রপালি আমগুলো চলে যাচ্ছে তিনটা থেকে চারটাতে কেজি। এগুলো প্রিমিয়াম সাইজের আম, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আপনাদেরকে আমরা ভিডিও দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো। একটা কথা বলবো, বাজার থেকে বিষ না কিনে আমাদের কাছ থেকে কেমিক্যাল মুক্ত এবং ফ্রেশ আম নিতে পারেন, এতটুকু আপনাদের কাছ থেকে বলবো। তো আমগুলো পরিপূর্ণ হয়ে আসছে, অর্থাৎ এইটটি নাইনটি পার্সেন্ট পরিপক্ক হয়ে আসছে। আমরা কাঁচা আম পাঠাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যেন আপনারা বাড়িতে যে যাওয়ার পরে ধীরে ধীরে পাকলে আমগুলো খেতে পারবেন। এই জন্য আমরা সবসময় কাঁচা আম পাঠাই। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আম, তিনটা থেকে চারটাতে কেজি। আমগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আমরা আপনাদের অর্ডার মোতাবেক সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। এবং পাশেই দেখতে পাচ্ছেন ওই যে প্যাকেজিং চলছে, ওই আমগুলো আমরা ডেলিভারি করছি আপনাদের অর্ডার মোতাবেক। এই পাশে আমগুলো, আম ওই পাশে যদিও অন্য আম, এই পাশে একটু আপনাদেরকে ল্যাংড়া দেখানোর চেষ্টা করছি। দ্রুত অর্ডার করুন এবং যারা দেশের বাইরে রয়েছেন তারা অর্ডার করতে চাইলেই হোয়াটসঅ্যাপ রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ইমো রয়েছে, ফোন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।